Hello everyone, welcome back to my channel Little Hope তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কিভাবে প্লাস্টিকের বোতল, জলের বোতলগুলো পরিষ্কার করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একদম খুব সহজভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক রকমভাবেই বোতল পরিষ্কার করে থাকি, আজকে একটা নতুন পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর পরিষ্কার হয়েছিল। আর বোতলে জল থাকতে থাকতে বোতলের ভেতরে না শ্যাওলা জমে যায়, তারপর বোতলগুলো খুব নোংরা হয়ে যায় দেখতে, জলের মধ্যে আয়রন থাকে তো দেখো বোতলগুলো খুব নোংরা হয়ে গেছিলো। তো এই বোতলগুলো ব্যবহার করছিলাম না, রেখে দিয়েছিলাম, পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না। আজকে ভাবলাম পরিষ্কার করছি যখন সব বোতলগুলো পরিষ্কার করে নিই। প্রথমে দেখো বোতলগুলো নিয়েছি আর তোমাদের দেখাচ্ছি বোতলগুলো কতটা নোংরা হয়ে রয়েছে। ভেতরে খুব মানে দুটো তিনটে বোতলেতে একদম শ্যাওলা জমে গিয়েছে আর কি। তো চলো বোতলগুলো কিভাবে পরিষ্কার করি সেটাই দেখে নাও তোমরা। ছোট্ট একটা ভিডিও হবে, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু জল গরম করে নিলাম। আর এখানে দেখো যে কোনো টুথপেস্ট যখন খালি হয়ে যায় আমরা এগুলো তো ফেলেই দিই, এর মধ্যে অনেক কিন্তু টুথপেস্ট রয়েই যায়, কেটেও অনেকে ব্যবহার করে নেয় কিন্তু ব্যবহার করা হয় না, অনেকগুলো জমেছিল, আমি এগুলো ফেলে দিই না। এগুলো দিয়ে প্রায় সময়ই আমি কোনো না কিছু কোনো কিছু কাজে লাগিয়ে দিই আর কি। তো আজকে যেমন বোতলগুলো পরিষ্কার করার কাজে এগুলো লাগিয়ে দেবো, সেই জন্য এই কোলগেটগুলো দেখো কোলগেটের এগুলো নিয়ে নিয়েছি। এবার এর গরম জলের মধ্যে দিলাম বেকিং সোডা এক চামচ আর একটু ভিনিগার দিলাম। জলটা মোটামুটি গরম রয়েছে, তো সেই গরম জলগুলো একটু একটু করে ওই যে ভিনিগার আর বেকিং সোডা দিয়েছি ওটা দিয়ে গুলে একটু করে বটলের মধ্যে ভরে দিচ্ছি। বেশি গরম দিল জল দিলে তো আবার প্লাস্টিকের বোতল নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর কি হালকা গরম জল দিলাম। আর এইগুলো দেখো, এগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এর মধ্যে কত পেস্ট রয়ে গেছে দেখেছো, এই পেস্টটাই কিন্তু কাজে লাগবে। সাবান দিয়ে পরিষ্কার করলে অনেক সময় বোতলের ভেতরে না সাবান গুঁড়োর গন্ধ করে, অনেক সময় ধরে গন্ধ থাকে। আমি সাবান দিয়ে কোনোদিনই বোতল পরিষ্কার করি না, তো এমনকি বোতলের বাইর পাশও পরিষ্কার করি না। তো দেখো এখন কোলগেটের এই কাঁটাগুলোও না এর মধ্যে ভরে দিয়েছি। চাইলে তোমরা একটু বালি দিয়ে দিও, দিয়ে এরকম ঝাঁকাতে থাকলে না এমনিই পরিষ্কার হয়ে যাবে, আর মানে তোমাদের ব্রাশও লাগবে না। দেখো আমি এমনি ঝাঁকানোর পরেই কতটা পরিষ্কার হয়ে গেছে। একটু একটু করে যে শ্যাওলাগুলো রয়েছে একটা বোতলের মধ্যে দেখো শ্যাওলা পড়ে গেছে, তো ওই বোতলটার মধ্যে একটা ব্রাশ দিয়ে আর কি ঘষে পরিষ্কার করে নেব। প্রথমে যে অনেকটা সময় রেখে দিয়েছিলাম, অনেকটা বলতে তবু আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন দেখো ওই জলগুলো খালি করে নিয়েছি। এবার এর মধ্যে এই এটা কিন্তু এই জলটা ফেলে দেবো না, এই জলটাও কাজে লাগবে, কেন বোতলের ছিপিগুলো তো ধুতে হবে সেই জন্য। দেখো এরকম একটা ব্রাশ নিয়েছি, এগুলো বোতল পরিষ্কারের ব্রাশ, কুড়ি টাকা তিরিশ টাকা দিলে দোকানে পাওয়া যায়। এরকম একটা ব্রাশ দিয়ে এখন বোতলের ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি, একটু মেজে নিচ্ছি। আর বাইরটা ওই যে কোলগেট আর ভিনিগার আর বেকিং সোডার গরম জলটা বোতলের মধ্যে ভরেছিলাম, তো ওই জলটা দিয়েই এই বাইর পাশটাও একটু স্ক্র্যাবার দিয়ে মেজে নিলাম। বোতলের বাইপাসটাও এইভাবে মেজে নেওয়ার পর একদম চকচক করছে, দেখেই বুঝতে পারছো কতটা পরিষ্কার হয়েছে। আমি কিন্তু এতে সাবান ব্যবহার করি না, ওই জলটা দিয়েই মেজে নিয়েছি। বোতলগুলো একদম নতুনের মতো হয়ে গেছে। একটু আগেই তোমাদের দেখালাম বোতলগুলো কতটা নোংরা হয়েছিল, এখন দেখো একদম নতুনের মতো চকচক করছে। বেশ কিছুদিন হলো এই বোতলগুলো ব্যবহার হচ্ছে, বেশ কিছুদিন না বেশ অনেক দিন ধরেই ব্যবহার হচ্ছে, তবু দেখো বোতলগুলো যেন নতুনের মতো রয়েছে। এইবার ছিপিগুলো ধুয়ে নেওয়ার পালা। ওই যে জলটা বোতল থেকে বের করে রেখেছিলাম, তো সেই জলের মধ্যেই আর কি এই ছিপিগুলো ভিজিয়ে রেখেছি। দেখো এই ছিপিগুলো পরিষ্কার করার জন্য একটা টুথব্রাশ নিয়েছি। এই ছিপির গুলো ভেতরগুলো পরিষ্কার করতে একটা টুথব্রাশ লাগবেই। তো ছিপিগুলো এখন মেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। যতটা পারি ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের শেয়ার করার চেষ্টা করি। দেখো প্রত্যেকটা বোতল, বোতলের ছিপি একদম চকচক করছে। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, কম সময়ে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা বোতলগুলো ধোয়ার পর অবশ্যই একটুক্ষণ ছিপিটা খুলে রেখে দিও, হাওয়া লাগবে, না হলে কোলগেটের গন্ধ করবে। কিছুক্ষণ খুলে রাখলে আর গন্ধ থাকে না। আমি কিন্তু কিছুক্ষণ শুকনো হয়ে যাওয়ার পর তারপর জল ভরে নিয়েছি, আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।